কিন্তু এই যে বাজার হাজানি হয়েছে, বাজার হাজানির কারণে ওয়াজর দ্বারা যে লাভর, বাজার হাজানির কারণে এর চেয়ে ক্ষতি না লাভর?
ক্ষতি
আপনি আইছেন ওয়াজ, আপনার ফুয়ার বউয়ে আপনার নাতিনও চালাইয়া গেছেন কি বাজারও। কিতা কইন বেটিয়ে হুরুতারে মানাইতে পারে না, টেকিয়া যাইতরা। আর আরেক ঘরের বেটি যখন যাইতে দেখা দেখি মার্শাল্লাহ বুরকাও আছে ভাই, হিবাই বুরকা আছে। তবে কথার মাঝে কত হইল গিয়া, আমরা কিতা করতাম, বাজার যেটা আমরা হাজাই, এই বাজারে আমরা ওয়াজর ক্ষতি করেন না লাভ করে? সবে কইত না, ওয়াজর ক্ষতি করেন না লাভ করেন? আচ্ছা, বাজারও খালি বেটাইন যাই না বেটিনও যাই? বেটিন কম না বেটাইন কম? বেটাইন কম। ওখান তা কো রে বা, আশা কথা কো, বেটিন বেশ না বেটাইন বেশ? মাশাআল্লাহ, কামিয়াব। হ্যাঁ, কামিয়াব হয়ে গেছে। ওয়াজ টাঙ্গাইছেন, সব পাইবা লাগি, সারা বছর গুণা মাফ হইতো, খান্দা কাটি হইতো। আপনি আইছেন ওয়াজ, আপনার ফুয়ার বউয়ে আপনার নাতিনও চালাইয়া গেছেন কি বাজারও। কিতা কইন বেটিয়ে হুরুতারে মানাইতে পারে না, টেকিয়া যাইতরা। আর আরেক ঘরের বেটি যখন যাইতে দেখা দেখি মার্শাল্লাহ বুরকাও আছে ভাই, হিবাই বুরকা আছে, হিবা কিতা আছে, খার বউ খার বুড়ি খার নাতি, এটা তো কেউ চিনত নাই।
না তো চিনার কথা না, চিনার কথা নাই
মার মার দেখাইয়া যাও, কোনো কথা নাই, মার চালাইয়া বেটা কইছেন, মার চালাইয়া চালাইয়া মারো। কিন্তু এই যে বাজার হাজানি হয়েছে, বাজার হাজানির কারণে ওয়াজর দ্বারা যে লাভর, বাজার হাজানির কারণে এর চেয়ে ক্ষতি না লাভর?
ক্ষতি
ক্ষতি। আমি যদি কই বলে আগামী বছর দিনে বাজার বন্ধ করে, আপনারা কইবা জি না হুজুর, এটা বড় কঠিন কাম, এটা সম্ভব হইতো না। কারণ হইল গিয়া বাজার এটার পক্ষে শয়তান, মাতেন না, বাজারের পক্ষে মায়ের লাগি দিব। আপনি মিটিং যদি এবার তো গেছে গেছে, সামনে বছর যে সময় ওয়াজের মিটিং কইব, তো মুরব্বী হলে কইবা যে আমরা রাখালগঞ্জের হুজুরে কইয়া গেছেন বা আলিপুরি হুজুরে কইয়া গেছেন বাজারটা টানাইতাম না। বউ তো কইবার আচ্ছা ইটা কইছেন, কইলেও কিতা মানিল তাইন,
তো হইয়া গেছেন গে।
তাইন তো কইয়া গেছেন কি, ইটা তো অন কইছেন, ইটা কোনো আমরা লইয়া আইছিনি, ইটা তো থইয়া গেছি, মাতেন না। ওয়াজ লইয়া যাই না থইয়া যায়। আমরা জালাল সিদ্দিক হিসাবে বড় মজার মজার ওয়াজ করতা, সরু থাকতে তান ওয়াজ শুনতাম বড় খেয়াল করি। তো ওয়াজও গেছি বাউরবাগ, তো ওয়াজ করা কইটা দাদার নাতি বুঝি গেছেন ওয়াজও, দুইজন ওয়াজও গিয়া ওয়াজ শেষে সিন্নি উন্নি খাইয়া বাড়িত যাইতরা, যাইতে সময় ফটো পাইছেন খাল। এখন খাল যখন পাইছেন তো খাল ফাড়ি দিতা, এখন দাদাই খাল ফাড়ি দেওয়াত লাগিয়া যত পানি বাড়ে দাদার লঙ্গিও তো উপরে দিয়ে উঠে।
উঠতে উঠতে যখন আটুর উপরে উঠে গেছে, নাতি কয়, ও দাদা অনু মেসাবে ওয়াজ করলা, আটুর উপরে কাপড় তোলা হারাম। দূর, ওয়াজ ধনো তৈছি না, লগে লইয়া আইছি। মাতুন না, ওয়াজ তৈয়া আইছ না লইয়া আইছ? যে টাইটেল দিয়া আইন যে মাতুন না, আইয়া যে তাবার লাগে কথা মাতুন। ও যে একগুড়ো মানুষ বারইছেন, জুম্মার আগর সুন্নত নাই, জুম্মার বাদর ফরজ নাই।